ভেতরে কি আছে চলো তো দেখে আসি।
আরে যেও না, যেও না, ওখানে হাজার বছরের পুরনো এক ডাইনি থাকে।
তাই নাকি? তাহলে চলো তো বুড়ি ডাইনিটাকে দেখে আসি।
আরে বাচ্চাটাকে রেখে যাও, ও তো ভয় পাবে।
চলো চলো, আজকে অনেক রাত হয়ে গেল।
আরে এটাই তো সেই ভুতুড়ে বাড়ি, এখানে যে একবার যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
ধুর, ওসব ভূত বলে কিছু হয় না, আমি গিয়ে দেখে আসি একবার।
না প্লিজ যেও না, যেও না, প্লিজ যেও না।
ধুর, ওসব কিছু হয় না।
কথাটা শোনো, যেও না। জিহান, তোর বাবা সেই কখন গেছে, এখনো তো আসে না, কি হবে বলতো?
মুস্তাহিদ, এই পানির কাছে কিন্তু সাবধানে খেলবে, এই পানিতে অনেক ভয়ঙ্কর প্রাণী থাকে, আমাদেরকে কামড়ে দেবে, তুমি কিন্তু সাবধানে থেকো।
লা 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 লা, আমি একাই খেলবো। ওমা ওমা, ওই দেখো হাতি।
হাতি? এখানে হাতি কোথা থেকে আসবে?
আমি সত্যি বলছি, ওই দেখো হাতি।
হ্যাঁ তো, ওই তো হাতি।
ওই দেখো বড় হাতি, মেজো হাতি আর ছোট হাতি।
পাথর দিয়ে বানানো।